আরে এই ছেলে তো আমাদের বাংলার সুনিল নারিণ। হতবাক হয়ে গেলেন নিজেও। বাংলাদেশের ক্রীড়া বিশ্লেষক সৈয়দ আবিদ হোসেন সামি যা বলে উঠলেন, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। বিপিএল এর দিনের প্রথম ম্যাচে মুখোমুখি খুলনা টাইগার্স এবং চিটাগং কিংস। শুরুতে অবশ্য ব্যাটিং করতে নেমেছিল খুলনা টাইগার্স, যেখানে দুর্দান্ত শুরু করেছিলেন নাইম শেখ এবং উইলিয়াম বোসেস্টোর। নাইম শেখ আশা জাগিয়েছেন, ফিরেছেন ছাব্বিশ রানে। এরপরে দুর্দান্ত অ্যাটাকিং ক্রিকেট খেলে ফিফটি তুলে নেন উইলিয়াম বোসেস্টো। তবে এদিন বল হাতে অন্যরকম একটা বোলিংয়ের দেখা মিলল। হ্যাঁ, আলিসিস ইসলামের কথা বলছি। তিনি বাংলাদেশের সুনিল নারিণ অনেকের মতেই, কিন্তু সত্যিই তাই। আজকের ম্যাচে ভয়ঙ্কর ভেরিয়েশন তৈরি করে দেখিয়ে দিলেন তিনি যে বাংলার সুনিল নারিণ। কখনো স্লোয়ার এবং কখনো অফ কাটার, কখনো বা গুগলিতে তিনি মেতে উঠলেন, যা দেখে রীতিমতো হতবাম্বই হয়ে গেলেন বাংলাদেশের ক্রীড়া বিশ্লেষক সৈয়দ আবিদ হোসেন সামি। আলিসিস ইসলামে দুর্দান্ত বোলিং করেছেন, টপাটপ উইকেট নিয়েছেন। এ বিষয়ে সৈয়দ আবিদ হোসেন সামি বলেন, হাস্যরসে সামি বললেন, আলিসিস ইসলাম আমাদের বাংলার সুনিল নারিণ। অবশ্যই তার ভবিষ্যৎ আমি খুব ভালো দেখছি। তার ভেরিয়েশন নিয়ে তিনি কাজ করেছেন। অবশ্য এই ধারাবাহিক পারফরমেন্স ধরে রাখতে পারলে বাংলার সুনিল নারিণ যে তিনি হবেন না তার কোনো সন্দেহ নাই। সো ভিউয়ার্স, এ বিষয়ে অবশ্য আপনাদের মূল্যবান কমেন্ট করবেন। আলিসিস ইসলাম কি সত্যিই বাংলাদেশের সুনিল নারিণ হতে পারবেন? এ বিষয়ে অবশ্য আপনাদের মূল্যবান কমেন্ট করে যাবেন।